ও কাকু, একটা ছড়া শুনবা? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কাঞ্চন কাকু বিয়ে করছে তিন নাম্বার বউ।
আমাদের যেন দাম্পত্য জীবন সুখের হয়,
হ্যাঁ কাকিমা, তোমাদের তোমাদের সংসার ভালোই হবে। হ্যাঁ, আমি আশীর্বাদ করলাম, কারণ তেপ্পান্ন বছরের কাকুর সাথে সাতাশ বছর তোমার বয়স, কি সুন্দর মানিয়েছে।
এইটুকু ব্লেসিং করবেন। যারা বিয়ে করেননি তারা বিয়ে করে ফেলুন। কখনো তো আপনাদের তরফ থেকে আমি কখনো প্রপোজাল পাইনি বা কাঞ্চনকে দিয়েছিলেন কিনা জানি না। বিয়ে তো হয়ে গেছে, আর রাগারাগি করবেন না। আচ্ছা বললেন না তো,
মা, কে রাগ করেছে? আমি কিন্তু রাগ করিনি। না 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 না, যতই হোক কাঞ্চন কাকু তো আমার বাবার বয়সী, তা আমি রাগ করবো কেন বলো, তাই না?
এরপর আমায় দেখ, যারা বিয়ে করেননি তারা বিয়ে করে ফেলুন, আর যারা বিয়ে করতে চাইছেন, বিয়ে করার ভাব আসছে মনের মধ্যে আর কি, বিয়ে বিয়ে পাচ্ছে, তারাও চটজলদি আর সময় নষ্ট করবেন না, বিয়ে করুন। বিয়ে is a fantastic,
না না, একটুকু সময় নষ্ট করবে না, সময় করলে তোমাদেরই লস।
তারা বিয়ে করে ফেলুন।
বিয়ের পর দেখতে তোমাকে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, যারা বিয়ে করেনি তারাও বিয়ে করে নাও শ্রীময়ী কাকিমুনির মতন। তাও তেপ্পান্ন বছর বয়সের সাথে এই সাতাশ আঠাশ বছরের মেয়ের ম্যাচিংটা সেই হবে না বলো?
আপনারা সবাই বসন্ত উৎসবে মেতে উঠুন। না কোনো পার্টিকুলার রং নয়, বসন্তের রঙে নিজের মনকে রাঙিয়ে তুলুন। একটা কথা আছে, ললিত রঙ্গে রসতরঙ্গে প্রেমেরও সঙ্গে হোলি খেলো। তো সেইভাবেই বলবো যে প্রেমের সঙ্গে হোলি খেলুন, প্রেমের রং লাগুক মনে।
এই আনন্দের রং যেন আপনাদের জীবন ভরিয়ে দেয়, আপনাদের মনকেও রাঙিয়ে দিয়ে যায়। আমাদের তো প্রথম হোলি, আমাদের রাধা মাধব, আমাদের প্রেমিক প্রেমিকা, তো রাধা মাধবকে আমরা রং মাখাবো, আবির মাখাবো।
রাধা মাধবকে আবির মাখাবো, রাধা মাধবকে পুষ্প দিয়ে স্নান করাবো, আবির দিয়ে স্নান করাবো, রাধা মাধবের সঙ্গে খেলবো।
পঁচিশে মার্চ হচ্ছে হোলি, আপনারা আসবেন। হ্যাঁ, আবির দিয়ে না, কোনো রং দিয়ে না, মনের রং দিয়ে মেতে উঠুন। হ্যাঁ ঠিক আছে কাকু। হোলি তো খেলবই, কিন্তু তোমাদেরকে দেখে আমাদের কি বলবো, হোলিটা মজা হবে। হুম, আচ্ছা শোনো না কাকু, হোলিতে কিছু খাবে নাকি? হুম, শুধু কাকু রাধা মাধবকে কি পুষ্প দিয়ে স্নান করাবেন? আপনার রাধাকে পুষ্প দিয়ে স্নান করাবে না? হুম?